আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, যেটা যে কোনো চাকরি পরীক্ষা, যে কোনো ভর্তি পরীক্ষা বা যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা এবং HSC যারা পরীক্ষার্থী রয়েছি সবার জন্য একটি গুরুত্বপূর্ণ টপিকস এবং এখান থেকে হান্ড্রেড পার্সেন্ট প্রশ্ন কমন থাকবে। এবং আজকের ক্লাসটি সবার জন্য গুরুত্বপূর্ণ, যেখান থেকে সবারই এখান থেকে প্রশ্ন কমন পড়বে। সেই অধ্যায়টির নাম হচ্ছে জাতিসংঘ। এই জাতিসংঘ নিয়ে আমরা আজকে আলোচনা করব। আশা করি ক্লাসটি শেষ পর্যন্ত থাকবেন। যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। প্রথমত আমরা জানবো জাতিসংঘ এটি একটি আন্তর্জাতিক সংস্থা। এই জাতিসংঘের প্রতিষ্ঠা কাল সময় সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা সকলে অবগত আছেন যে প্রথম বিশ্বযুদ্ধের পরবর্তীতে উনিশশো উনচল্লিশ সালে দ্বিতীয় বিশ্বযুদ্ধ সংগঠিত হয়। অর্থাৎ উনিশশো উনচল্লিশ সালে এক সেপ্টেম্বর, অর্থাৎ উনিশশো উনচল্লিশ সালে এক সেপ্টেম্বর হচ্ছে প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয় এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে দুই সেপ্টেম্বর প্রথম বিশ্বযুদ্ধ শেষ হয়। তাহলে উনিশশো উনচল্লিশ প্রথম বিশ্বযুদ্ধ শুরু, উনিশশো পঁয়তাল্লিশ সরি উনিশশো উনচল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু এবং উনিশশো পঁয়তাল্লিশ দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ হয়। অর্থাৎ দীর্ঘ ছয়টি বছর এই বিশ্বে একটি ভয়াবহ একটি যুদ্ধ হয়, যেটাকে বলা হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধ বা সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার। এই সেকেন্ড ওয়ার্ল্ড ওয়ার চলাকালীন অবস্থা থেকেই কিন্তু জাতিসংঘ প্রতিষ্ঠার অর্থাৎ বিশ্ব শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করে আসছিল বিশ্বের বিভিন্ন নেতৃবৃন্দ রাষ্ট্রগুলো। সেক্ষেত্রে উনিশশো উনিশশো পঁয়তাল্লিশ সালে উনিশশো পঁয়তাল্লিশ সালে এই প্রথম বিশ্বযুদ্ধ শেষ হলে উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশ অক্টোবর চব্বিশ অক্টোবর হচ্ছে কি হয়, জাতিসংঘ প্রতিষ্ঠা করা হয়। জাতিসংঘ প্রতিষ্ঠার মূল উদ্দেশ্য ছিল উদ্দেশ্য ছিল বিশ্ব শান্তি প্রতিষ্ঠা করা। তাহলে যদি প্রশ্ন আসে জাতিসংঘ কত সালে প্রতিষ্ঠা হয়, উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর। আরো একটা এখান থেকে প্রশ্ন আমরা শিখে নিব যে চব্বিশে অক্টোবর আমাদের জাতিসংঘ দিবস। যদি প্রশ্ন আসে জাতিসংঘ দিবস কবে, চব্বিশে অক্টোবর। তাহলে এই প্রতিষ্ঠা কারা করেছিল? প্রতিষ্ঠা করেছিল প্রতিষ্ঠাকালীন যে সমস্ত উদ্যোক্তা রাষ্ট্র ছিল তারা ছিল চারটি রাষ্ট্র। একটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স এবং রাশিয়া। সরি মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন এবং রাশিয়া। মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন, রাশিয়া। তাহলে ইউএসএ ইউএসএ, ইউকে, চায়না আর হচ্ছে রাশিয়া, এই চারটি রাষ্ট্র একত্রিত হয়ে কি করলো, উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর জাতিসংঘ প্রতিষ্ঠা করেছিল। এই জাতিসংঘ প্রতিষ্ঠার ক্ষেত্রে প্রথম যে পদক্ষেপ নেওয়া হয়েছিল সেই পদক্ষেপটি হচ্ছে উনিশশো একচল্লিশ সালে উনিশশো একচল্লিশ সালে লন্ডন ঘোষণার মাধ্যমে পদক্ষেপ নেওয়া হয়। লন্ডন ঘোষণা, এই লন্ডন ঘোষণা ছিল হচ্ছে জাতিসংঘ প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ। এবং এই যে লন্ডন ঘোষণাটি হয়েছিল, এখানে নয়টি দেশ উপস্থিত ছিল। কয়টি দেশ উপস্থিত ছিল? নয়টি দেশ। তাহলে যদি প্রশ্ন আসে জাতিসংঘের প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ কোনটি, সেই প্রথম পদক্ষেপ হচ্ছে লন্ডন ঘোষণা। কত সালে এই ঘোষণাটি হয়েছিল? উনিশশো একচল্লিশ সালে। এখানে কয়টি দেশ মিলিত হয়েছিল? এখানে বিশ্বের নয়টি দেশ একত্রিত হয়েছিল। একত্রিত হয়ে জাতিসংঘের প্রতিষ্ঠার প্রথম পদক্ষেপ গ্রহণ করা হয়েছিল। এরপরে যে বিষয়টা জানবো, এই লন্ডন ঘোষণার পরে একটি সনদ স্বাক্ষরিত হয়, সেটা হচ্ছে আটলান্টিক সনদ। এই আটলান্টিক সনদ কিভাবে স্বাক্ষরিত হয়েছিল? আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয় আটলান্টিক মহাসাগরের ভিতর। আটলান্টিক মহাসাগরের ভিতর আমরা জানি এই আটলান্টিক সনদ যখন আটলান্টিক সনদ যখন স্বাক্ষরিত হয়েছিল তখন বিশ্বে একটা বিশ্বযুদ্ধ চলতেছিল। এই বিশ্বযুদ্ধের চলাকালীন অবস্থায় উনিশশো উনিশশো একচল্লিশ সালে উনিশশো একচল্লিশ সালে আটলান্টিক মহাসাগরের ভিতর বিশ্বের পরাশক্তি দুটি রাষ্ট্র, একটি হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র অর্থাৎ ইউএসএ, আর একটি হচ্ছে ইউকে অর্থাৎ যুক্তরাজ্য। এই দুটি রাষ্ট্রের দুটি রাষ্ট্রের এই ইউএসএ এর প্রেসিডেন্ট ইউএসএ এর প্রেসিডেন্ট প্রেসিডেন্ট যিনি ছিলেন তার নাম ছিল হচ্ছে রুজভেল্ট। রুজভেল্ট এই ইউএস এর প্রেসিডেন্ট এবং ইউকে এর প্রধানমন্ত্রী যিনি প্রাইম মিনিস্টার, এই প্রাইম মিনিস্টার ছিলেন উইনস্টন চার্চিল। এই প্রেসিডেন্ট এবং উইনস্টন চার্চিল আটলান্টিক মহাসাগরের ভিতর প্রিন্স অফ ওয়েলস এবং অগাস্টা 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 এবং প্রিন্স অফ অগাস্টা ও Prince of Wales Prince of Wales এই রণতরীর ভিতর, এই Augusta O Prince of Wales এটা একটা রণতরী। এই রণতরীর ভিতর রণতরীর ভিতর দুটি দেশের, একটা দেশের প্রেসিডেন্ট আর এক দেশের প্রধানমন্ত্রী, দুই দেশের এই দুইজন প্রধান একত্রিত হয়ে আটলান্টিক সনদে স্বাক্ষর করে এবং এখানে আটটি দফা চুক্তি স্বাক্ষর হয়, আট দফা চুক্তি স্বাক্ষর হয়। কিন্তু মজার বিষয় হচ্ছে তখন এই যে চুক্তিগুলো স্বাক্ষর করা হয়েছিল, এই চুক্তি স্বাক্ষর করার সময় ইউএসএসআর অর্থাৎ সাবেক সোভিয়েত ইউনিয়ন যে রাষ্ট্রটি বর্তমানে রাশিয়া, একে কিন্তু এখানে আমন্ত্রণ করা হয়নি। তাহলে আমরা জানলাম আটলান্টিক সনদ স্বাক্ষরিত হয় উনিশশো একচল্লিশ সালে। কোথায় স্বাক্ষরিত হয়েছিল? আটলান্টিক মহাসাগরের ভিতর অগাস্টা প্রিন্স অফ ওয়েলস রণতরীর ভিতর। এখানে আট দফা চুক্তি স্বাক্ষর করা হয়। এখানে এখানে স্বাক্ষর করেছিল মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট রুজভেল্ট এবং যুক্তরাজ্যের প্রধানমন্ত্রী উইনস্টন চার্চিল। এবং সর্বশেষ আরেকটা বিষয় জানলাম, এখানে কিন্তু সাবেক সোভিয়েত ইউনিয়ন যে রাষ্ট্রটি বর্তমানে রাশিয়া, তাকে আমন্ত্রণ করা হয় নাই। এরপরে আমরা যেটা গুরুত্বপূর্ণ জানবো সেটা হচ্ছে নামকরণ। জাতিসংঘের নামকরণ করেছিল কে? এই প্রশ্নটা আপনারা একটু দ্রুত উত্তর দেন কমেন্ট বক্সে। জাতিসংঘের নামকরণ করেছিল কে? আমরা জানি জাতিসংঘ প্রতিষ্ঠার আগে একটা সম্মেলন হয়েছিল, ওয়াশিংটন সম্মেলন। ওয়াশিংটন সম্মেলন, এই সম্মেলনটা হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে হয়েছিল, ওয়াশিংটন সম্মেলন। এই সম্মেলনটি হয় উনিশশো তেতাল্লিশ সালে। এই উনিশশো তেতাল্লিশ সালে এই সম্মেলনে এই সম্মেলনে ইউএসএ এর যিনি প্রেসিডেন্ট ছিলেন রুজভেল্ট, এই রুজভেল্ট সর্বপ্রথম সর্বপ্রথম ইউএন অর্থাৎ জাতিসংঘ নামটি নামকরণ করেছিলেন। তিনি নামকরণ কে করেছিলেন? রুজভেল্ট। রুজভেল্ট কে ছিলেন? জাতিসংঘের মানে মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট। এবং কত সালে এটি নামকরণ করেন? উনিশশো তেতাল্লিশ সালে। কোন সম্মেলনে করেন? ওয়াশিংটন সম্মেলনে হচ্ছে জাতিসংঘের নামটি নামকরণ করেছিলেন। এরপরে স্থায়ী সদস্য, এটা কিন্তু আমরা জানি, খুবই একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন যে জাতিসংঘের স্থায়ী সদস্য দেশ কয়টি? এটি আমরা সবাই জানি, জাতিসংঘের স্থায়ী সদস্য দেশ হচ্ছে পাঁচটি। এই স্থায়ী সদস্য দেশের সাথে আমরা জানবো নিরাপত্তা পরিষদ। জাতিসংঘের একটি সংস্থা আছে নিরাপত্তা পরিষদ। এই নিরাপত্তা পরিষদের সদস্য দেশ হচ্ছে নিরাপত্তা পরিষদের সদস্য দেশ হচ্ছে পনেরোটি। এর সদস্য দেশ কয়টি? পনেরোটি। এখানে দশটি হচ্ছে অস্থায়ী সদস্য, পাঁচটি হচ্ছে স্থায়ী সদস্য, ইকুয়াল টু হচ্ছে পনেরোটি রাষ্ট্র। এই যে পনেরোটি রাষ্ট্রের ভিতর পাঁচটি সদস্য দেশ হচ্ছে পাঁচটি সদস্য দেশ হচ্ছে পাঁচটি সদস্য দেশ হচ্ছে কি? এরা হচ্ছে স্থায়ী সদস্য দেশ। সেগুলো কি কি? এক নম্বর হচ্ছে U S A, U K, France, F R A N France, এরপরে রাশিয়া, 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 এরপরে কি যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চায়না, আর একটা হচ্ছে চায়না, চায়না। তাহলে তাহলে আমরা জেনে নিলাম যে হচ্ছে কি যুক্তরাষ্ট্র মানে জাতিসংঘের স্থায়ী সদস্য দেশ পাঁচটি, কারা কারা? যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, রাশিয়া, চায়না। এই পাঁচটি দেশ হচ্ছে জাতিসংঘের স্থায়ী সদস্য দেশ এবং এই পাঁচটি দেশেরই ভেটো পাওয়ার রয়েছে। এই পাঁচটি দেশেরই ভেটো পাওয়ার রয়েছে। ভেটো হচ্ছে ল্যাটিন শব্দ। ভেটো কি শব্দ? ল্যাটিন শব্দের অর্থ হচ্ছে আমি মানি না, আমি মানি না, আমি মানি না। তাহলে এই যে ভেটো পাওয়ার, এই যে পাঁচটি রাষ্ট্রকে যে ভেটো পাওয়ার দেওয়া হয়েছিল কোন সম্মেলনে? ইয়াল্টা সম্মেলনে। কোন সম্মেলনে? ইয়াল্টা সম্মেলনে। ইয়াল্টা সম্মেলনে জাতিসংঘের পাঁচটি রাষ্ট্রকে ভেটো পাওয়ার দেওয়া হয়। কত সালে হয়েছিল এই সম্মেলনটা? এই সম্মেলনটা হয়েছিল উনিশশো পঁয়তাল্লিশ সালে এই সম্মেলনটা হয়েছিল। তাহলে পাঁচটি সদস্য, স্থায়ী পাঁচটি সদস্য কোন সম্মেলন কত সালে হয়? এই স্থায়ী পাঁচটি সদস্য হয় কিন্তু আবার উনিশশো চুয়াল্লিশ সালে। উনিশশো চুয়াল্লিশ সালে স্থায়ী পাঁচটি সদস্য হয় এবং এই স্থায়ী পাঁচটি সদস্য হয়েছিল কোন সম্মেলনে? সেটা হচ্ছে ডাম্বারটন সম্মেলনে। ডাম্বারটন ওকস সম্মেলন, ডাম্বারটন ওকস যে সম্মেলনটা হয়েছিল উনিশশো চুয়াল্লিশ সালে, এই ডাম্বারটন ওকস সম্মেলনে জাতিসংঘ পাঁচটি দেশকে স্থায়ী সদস্য দেশ ঘোষণা করে এবং উনিশশো পঁয়তাল্লিশ সালে যে ইয়াল্টা সম্মেলন হয়েছিল, এই ইয়াল্টা সম্মেলনে এই পাঁচটি সদস্য দেশকে পাঁচটি সদস্য দেশকে ভেটো পাওয়ার দেওয়া হয়। ভেটো হচ্ছে ল্যাটিন শব্দ, এর অর্থ হচ্ছে আমি মানি না। তাহলে আমরা এটা জেনে গেলাম যে জাতিসংঘের স্থায়ী সদস্য দেশ হচ্ছে পাঁচটি। তবে জাতিসংঘের যে নিরাপত্তা পরিষদ রয়েছে, এই নিরাপত্তা পরিষদে স্থায়ী ও অস্থায়ী মিলে মোট রাষ্ট্র রয়েছে হচ্ছে পনেরোটি। এর ভিতরে স্থায়ী রাষ্ট্র হচ্ছে পাঁচটি আর অস্থায়ী সদস্য রাষ্ট্র হচ্ছে দশটি। তাহলে এটাও আমরা জেনে গেলাম। এরপরে প্রতিষ্ঠাকালীন সদস্য, জাতিসংঘ যখন উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশ অক্টোবর চব্বিশ অক্টোবর প্রতিষ্ঠা হয়, তখন এর প্রতিষ্ঠাকালীন সদস্য দেশ ছিল হচ্ছে একান্নটি। বর্তমান সদস্য দেশ হচ্ছে একশত তিরানব্বইটি। এই একান্নটি রাষ্ট্রের ভিতর একান্নটি রাষ্ট্রের ভিতরে একমাত্র পোল্যান্ড একমাত্র পোল্যান্ড সে কি ছিল? একমাত্র পোল্যান্ড প্রতিষ্ঠাকালীন সম্মেলনে উপস্থিত না থেকেও প্রতিষ্ঠাকালীন সদস্য। তাহলে প্রতিষ্ঠাকালীন সম্মেলনে উপস্থিত না থেকেও প্রতিষ্ঠাকালীন সদস্য দেশ কোনটি? পোল্যান্ড। আরো একটা মজার বিষয় হচ্ছে এই একান্নটি রাষ্ট্রের ভিতর একটি রাষ্ট্র ছিল হচ্ছে পরাধীন রাষ্ট্র। যদি প্রশ্ন আছে প্রতিষ্ঠাকালীন সম্মেলনে একমাত্র পরাধীন রাষ্ট্র ছিল কোনটি? পরাধীন রাষ্ট্র, পরাধীন রাষ্ট্র প্রতিষ্ঠাকালীন সদস্যদের ভিতর পরাধীন রাষ্ট্র ছিল কোনটি? সেটি হচ্ছে ভারত। ভারত ছিল হচ্ছে পরাধীন রাষ্ট্র। অর্থাৎ উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশে অক্টোবর যখন জাতিসংঘ প্রতিষ্ঠা হয়, এই প্রতিষ্ঠাকালীন সময়ে জাতিসংঘের যে একান্নটি রাষ্ট্র ছিল এর ভিতর ভারত ছিল হচ্ছে পরাধীন রাষ্ট্র। ভারত উনিশশো পঁয়তাল্লিশ সালে জাতিসংঘের সদস্য রাষ্ট্র হয়, কিন্তু স্বাধীনতা লাভ করে উনিশশো সাতচল্লিশ সালে। এবং বর্তমানে জাতিসংঘের সদস্য দেশ কতটি? একশত তিরানব্বইটি। এরপরে সনদ স্বাক্ষরিত হয়। জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয় উনিশশো পঁয়তাল্লিশ সালে ছাব্বিশে জুন। ছাব্বিশ ছাব্বিশে জুন হচ্ছে জাতিসংঘের সনদ স্বাক্ষরিত হয়। যদি বলে জাতিসংঘ সনদ কার্যকর হয়েছিল কবে, তাহলে চব্বিশ অক্টোবর, চব্বিশ অক্টোবর জাতিসংঘ সনদ স্বাক্ষরিত উনিশশো পঁয়তাল্লিশ সাল, উনিশশো পঁয়তাল্লিশ সালে চব্বিশ অক্টোবর জাতিসংঘ সনদ স্বাক্ষরিত হয়। এরপরে জাতিসংঘের সনদের মূল ধারা, এর ধারা কয়টি? ধারা হচ্ছে একশত এগারোটি। ধারা হচ্ছে একশো এগারোটি, কিন্তু অধ্যায় হচ্ছে উনিশটি অধ্যায়, উনিশটি অধ্যায়। জাতিসংঘের অধ্যায় কয়টি? উনিশটি অধ্যায়। তাহলে আমরা একটু সবাই লিখে দিব জাতিসংঘের ধারা কয়টি? ধারা হচ্ছে একশো এগারোটি। একটু কমেন্ট বক্সে লিখে দেবেন। এরপরে সদর দপ্তর, সদর দপ্তর কোথায় অবস্থিত? কমেন্ট বক্সে জানা যান সদর দপ্তর কোথায় অবস্থিত। সদর দপ্তর অবস্থিত, এটা আমরা সবাই জানি, জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত হচ্ছে ম্যানহাটন দ্বীপে। এই ম্যানহাটন দ্বীপটা কোথায় অবস্থিত? এটা হচ্ছে নিউ ইয়র্কের, নিউ ইয়র্ক, নিউ ইয়র্কের নিউ ইয়র্কের ম্যানহাটন দ্বীপে, ম্যানহাটন দ্বীপ, ম্যানহাটন যে দ্বীপ রয়েছে, এই ম্যানহাটন দ্বীপে হচ্ছে জাতিসংঘের সদর দপ্তর অবস্থিত। জাতিসংঘের সদর দপ্তর কোথায় অবস্থিত? নিউ ইয়র্কে, মার্কিন যুক্তরাষ্ট্রে। কিন্তু এটা কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্রে, মার্কিন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের ম্যানহাটন দ্বীপে। বলতে সবার কাছে একটা প্রশ্ন এগুলো, মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী কি? এটা একটু লিখে যাবেন। মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম কি? মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানীর নাম কি? জাতিসংঘের ভাষা, জাতিসংঘের জাতিসংঘের ভাষা কয়টি? এটা একটু লেখেন, জাতিসংঘের ভাষা কয়টি? ভাষা, জাতিসংঘের ভাষা হচ্ছে, ভাষা অফিসিয়াল ভাষা হচ্ছে ছয়টি। কয়টি? ছয়টি। আর দাপ্তরিক ভাষা যদি প্রশ্ন আসে যে দাপ্তরিক ভাষা কয়টি? দাপ্তরিক ভাষা কয়টি? দুইটি। দাপ্তরিক ভাষা হচ্ছে দুইটি, একটা হচ্ছে ইংরেজি, একটা হচ্ছে ইংরেজি আর একটা হচ্ছে ফরাসি। একটা ইংরেজি আর একটা কি? ফরাসি। জাতিসংঘের দাপ্তরিক ভাষা হচ্ছে দুইটি, একটি হচ্ছে ইংরেজি আর একটি হচ্ছে কি? ফরাসি। এরপরে প্রস্তাবকারী দেশ, জাতিসংঘের প্রস্তাবকারী দেশ হচ্ছে চারটি। কয়টি? চারটি দেশ হচ্ছে প্রস্তাবকারী। কে কে? ইউএসএ, ইউকে, চায়না আর হচ্ছে রাশিয়া। রাশিয়া রাশিয়া। তাহলে জাতিসংঘের প্রস্তাবকারী দেশ কয়টি? জাতিসংঘের প্রস্তাবকারী দেশ হচ্ছে চারটি, মার্কিন যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, চীন এবং রাশিয়া। বর্তমান সদস্য দেশ কয়টি? বর্তমান সদস্য দেশ হচ্ছে একানব্বইটি। লিখে যাবেন সর্বশেষ সদস্য রাষ্ট্র কোনটি, এটা একটু কমেন্ট বক্সে লিখে যাবেন। জাতিসংঘের সর্বশেষ সদস্য রাষ্ট্র কয়টি? জাতিসংঘের যিনি মহাসচিব হন, মহাসচিব, এই মহাসচিব এর পদের মেয়াদ কত বছর এটা লিখবেন। আর বর্তমান মহাসচিবকে, জাতিসংঘের পদ যিনি মহাসচিব হন তিনি কত বছরের জন্য নির্বাচিত হন এবং বর্তমান জাতিসংঘের মহাসচিবকে এবং কততম মহাসচিব, এটা হচ্ছে আপনাদের হোমওয়ার্ক। যারা আমাদের এই ভিডিওটি দেখবেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন জাতিসংঘের বর্তমান মহাসচিবকে এবং কততম মহাসচিব এবং তার নাম কি, কোন দেশে, এটা আপনাদের হোমওয়ার্ক থাকবে। এবং পরবর্তীতে আপনারা কোন ভিডিও চান আমাদের কমেন্ট বক্সে জানান। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। যারা নতুন আছেন চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।